এই সে এমকেএস নতুন একদম ব্র্যান্ড নিউ, এই যে কার্টুন আছে আমাদের কাছে, ব্র্যান্ড কার্টুন চলে আসছে।
ওকে, নতুন নাকি? ঠিক আছে, ওকে, কার্টুন চলে আসছে।
আর যারা এমএস কোবরার জন্য ওয়েট করতেছেন, আগামী সামনের সপ্তাহ শনিবার থেকে আমাদেরকে মালামাল পাবেন। আমরা শেপ দেখাই ভাই, মোটা দেখছেন আপনি কি মোটা, মানে খুবই ভালো লাগছে ভাই।
ওকে, এত মোটা করছে। হুম হুম, অনেক মোটা করছে।
এবারে ব্যাটগুলো বললাম না, দিন যাবার আপডেট হবে, অরিজিনাল এমকেএস খুঁজে করা থাকবে, এমনকি আপনার হচ্ছে একদম ফেভিকল দিয়ে লাগানো থাকবে, একটা আঠা থাকবে, এমআরএফ, ঠিক আছে, ফুল এমবস কিন্তু এটা কিন্তু আপনি দেশি কাস্টমাইজ না, সম্পূর্ণ পাকিস্তানি কাস্টমাইজ।
হুম হুম, এমআরএফ। হুম,
দেশি কাস্টমাইজ কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাগিন bat.
সবচেয়ে কম দামি নাগিন, ঠিক আছে, 2-4 জন উপরে উঠলে আপনি ভাঙবে না, এতটা মানে মজবুত, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা।
1500 2000 টাকা যারা নিবেন, সম্পূর্ণ ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে 1200 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যাটের কিরকম কালেকশন ভাই?
ভাই ব্যাটের তো আমাদের প্রচুর কালেকশন। আজকে আমরা যেসব bat দেখাবো সব হচ্ছে প্রফেশনাল bat দেখাবো, কোকোনাটের মধ্যে সবচেয়ে প্রফেশনাল সব দামি দামি bat দেখাবো আমরা, ঠিক আছে।
ওকে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই, এটা ঢাকা গুলিস্তান, ঠিক আছে, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা টুইন্টার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে আমাদের দোকান, ঠিক আছে।
ওকে, হুম হুম,
ঢাকা গুলিস্তান 22 নং গলি, 22 নম্বর দোকান, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে আমরা কথা বাড়াবো না আজকে, মূলত আমাদের সবচেয়ে কম দামি আমাদের ব্যাটও কিন্তু আছে, আমি দেখা দিই।
হুম হুম,
আজকে এমকেএস নিয়ে কথা বলবো, ঠিক আছে, তারপর বিগ সিক্সের নিয়ে কথা বলবো, সব নিয়ে কথা বলবো।
ওকে,
আর সবচেয়ে শুরুতে আগে বলে দিই, যারা অর্ডার করবেন কোনো SMS না, সরাসরি ফোন দিবেন।
হুম,
জাহিদ ভাই অনেক SMS করে, অনেক প্রচুর SMS আসে আমাদের।
আচ্ছা,
আমার কথা হচ্ছে যারা অর্ডার করবেন 500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আমরা ফুল প্যাকেজ আপনাকে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাটের সাথে ইনার পাবেন, দামি দামি ব্যাটের সাথে জেডি ইনার বা টিএম ইনার পাবেন, ঠিক আছে।
ওকে
আর হচ্ছে আপনি একটা কাভার পাবেন প্রফেশনাল অ্যান্ড স্টিক পেপার free, R home delivery কিন্তু ফ্রি।
ওকে,
সুন্দরবন কুরিয়ার বলেন, পারো কুরিয়ার সার্ভিস বলেন, যেভাবেই হোক আমরা আপনাদের ফ্রি সার্ভিস করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
মূলত হচ্ছে এটা বিষয়। আর যারা না বুঝবেন অবশ্যই ডাইরেক্টলি ফোন দিবেন, SMS করবেন না, ফোন করবেন।
হুম
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকে, এমনকি সপ্তাহ 7 দিনই খোলা, শুক্রবার আমাদের দোকান খোলা থাকে জাহিদ ভাই। তাছাড়া কথা হচ্ছে আমাদের র্যাকেটের বাজার কিন্তু প্রচুর, র্যাকেট কিন্তু অনেক আছে আমাদের, অ্যাভেলেবেল র্যাকেট আছে, সব পরিমাণের র্যাকেট আছে।
হুম হুম,
আজকে কথা বলবো নাগিন দেওয়া শুরু, সবচেয়ে কম দামি নাগিন, ঠিক আছে, সবচেয়ে কম দামি নাগিন, ঠিক আছে।
নাগিন, নাগিন bat. ওকে,
2-4 জন উপরে উঠলে আপনি ভাঙবে না, এতটা মানে মজবুত, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর পাঁচটা দেখেন কত মোটা, ঠিক আছে।
ঠিক আছে, অনেক মোটা। হুম হুম,
এটা 1500 2000 টাকা যারা নিবেন, সম্পূর্ণ ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে 1200 টাকা।
1200।
1200 টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই, অ্যাভেলেবেল bat আছে আমাদের কাছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম,
তারপর বলছে ভাই এই সে এমকেএস নতুন একদম ব্র্যান্ড নিউ, এই যে কার্টুন আছে আমাদের কাছে, ব্র্যান্ড কার্টুন চলে আসছে।
ওকে, নতুন নাকি? ঠিক আছে, ওকে, কার্টুন চলে আসছে।
আর যারা এমএস কোবরার জন্য ওয়েট করতেছেন, আগামী সামনের সপ্তাহ শনিবার থেকে আমাদেরকে মালামাল পাবেন, বুধবারের সময়, মঙ্গল বুধবারের মধ্যে মালামাল চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম,
অর্ডার করা আছে। আপনি শুধু পারি নামটা দেখেন ভাই, কি শেপটা আসছে, আমরা শেপ দেখাই ভাই, মোটা দেখছেন আপনি কি মোটা, মানে খুবই ভালো লাগছে ভাই।
ওকে ওকে, এত মোটা করছে। হুম হুম, অনেক মোটা করছে।
এবারে বললাম না, দিন যাবার আপডেট হবে, অরিজিনাল এমকেএস খুঁজে করা থাকবে, এমনকি আপনার হচ্ছে একদম ফেভিকল দিয়ে লাগানো থাকবে, একটা আঠা থাকবে, কাপড় থাকবে, মুসলিম কাপড় থাকবে, শাইন বাই করে দেয়, যেটা কোম্পানির মালিক হচ্ছে ইমরুল কায়েস ভাই, ঠিক আছে, এমনকি মিরাজ ভাই এন্ড কি শাহিন ভাই, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম, হুম
আর অলমোস্ট যারা আছে টিম মেম্বার আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ওনারা হচ্ছে যেসব bat করতেছে এখন ভাই খুব ভালো মানের bat করতেছে, মাত্র 900 950 1 কেজির ভিতরে থাকবে, 900 950 1 কেজির মধ্যে থাকবে।
হুম ওকে, লাইট ওয়েটের ভিতরে।
আর গ্রিপটা কিন্তু চেঞ্জ জাহিদ ভাই, গ্রিপটা কিন্তু চেঞ্জ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, গ্রিপটাও চেঞ্জ করছে।
তো মূলত যারা নিতে চাচ্ছেন অনেক অনেক ভাই টু চেঞ্জ করছে, নিউ আপডেট, সব আপডেট করছে দেখেন।
ভাই, টোটাল মনে চেঞ্জ করছে না? ওকে, একদম আপডেট করছে।
আর পাশে দেখছেন কি মোটা, ঠিক আছে।
এটা অনেক মোটা করছে।
আমরা যখন ভিডিও কলে ফোন দিবেন আমরা দেখা দিব আপনাদের, শুধু অর্ডার কনফার্ম করুন, 500 টাকা অ্যাডভান্স করুন ভাই। এটা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে, শুধু 3500 টাকা ফিক্সড প্রাইস।
ঠিক আছে, 3500।
এমআরপি কোম্পানির রেট হচ্ছে 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেক ব্যাটের সাথে যেটা আমাদের কমিশন থেকে আপনাদেরকে আমি আবার ইনার স্টিক কভার দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
কোম্পানি থেকে আপনি এমকেএস কভার পাবেন।
ঠিক আছে, সাথে গিফটও থাকবে।
এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে, এটা মূলত হচ্ছে ভাই এমকেএস পারি না, ঠিক আছে।
হুম হুম
তারপর চলে যাবো হচ্ছে আমরা হচ্ছে নাগিন ব্যাটের মধ্যে, যেটা হচ্ছে আমাদের মিরাজ ভাই দেখাইছে নাগিন bat. তারপরে হচ্ছে নাগিন, অনেকগুলি কালার আছে ভাই নাগিন।
এমকেএসএন নাগিন।
এই দেখেন এখানে কার্টুন আছে আমাদের নাগিন ব্যাটের, অনেক কার্টুন আছে আমরা দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে নাগিন, একটা হচ্ছে কালারিং থাকবে, একটা হচ্ছে কালারিং ছাড়া, ঠিক আছে।
ঠিক আছে। হুম
এটা হচ্ছে 4.5, এটা কিন্তু সাথে আপনি কাভার ইনার স্টিক কভার পাবেন, এমআরপি দেওয়া থাকে।
ওকে। হুম
এমন ফুল লাল কাঠ, এটা কিন্তু আপনি কোনো মালিশ করা না, মানে গাছের কাঠটি হচ্ছে রেড, ঠিক আছে, লাল কাঠ।
হুম হুম
তো মূলত হচ্ছে আমরা দেখেন এই যে, ঠিক আছে, এগুলো নাগিন bat আছে এখানে দেখেন, আমি দেখি আপনাদের, দেখেন প্রচুর নাগিন bat আছে এখানে, ঠিক আছে। নাগিন প্রায় দেখেন এই পারিনাম, ঠিক আছে, পারিনাম, ঠিক আছে, এই পারিনাম, এই হলো নাগিন ভাই, এই যে এই হলো নাগিন, ঠিক আছে, নতুন শেপ, নাগিন শেপ, নতুন শেপ।
ওকে ওকে, নাগিন। হুম
তো এগুলো আমাদের এভেলেবেল bat আছে দেখেন। এই দেখেন আমি দেখি, এই দেখেন নাগিন bat, এটা কিন্তু এক সাইজ বড়, নাগিনটা হচ্ছে রেগুলার সাইজের থেকে এক সাইজ বড় কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে, এটা নতুন শেপের। ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছে নাগিন, মাত্র 4.5। আপনারা সবাই জানেন এগুলো ভিডিও দিচ্ছি আমরা, ঠিক আছে, মূলত বলার কিছু নাই।
4.5। হুম হুম
তারপর চলে যাবো আমরা ড্রাগনের মধ্যে ভাই, ড্রাগন, এই দেখেন এই সে ড্রাগনের এডিশন আছে এখানে, এই সে ড্রাগনের এডিশন, ঠিক আছে, এই যে ফুল ড্রাগন এডিশন, সম্পূর্ণ ভাইরাল।
হুম ওকে, এটা একদম ভাইরাল কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এখন তো এমএস কোর কামিং সুন আসতেছে ইনশাল্লাহ, ঠিক আছে, আমাদের দোকানে। এটা হচ্ছে mks ফুল ড্রাগন, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, আবার অনেক ভালো, ঠিক আছে।
ঠিক আছে। ড্রাগন অনেক সুন্দর কিন্তু। হুম
এখন আপনি হিটও সুন্দর ভাই, হিটও ভালো, যারা খেলতেছেন আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পাচ্ছি আমরা।
আচ্ছা। হুম
আর সবচেয়ে বড় হচ্ছে ভাই, এগুলি সবাই খেলতে পারে না, যারা আমাদের মতো লম্বা আছেন তাদের জন্য সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একদম কোকোনাট bat, অরিজিনাল শ্রীলঙ্কার কাঠের কিন্তু, আর মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
হুম ঠিক আছে।
যেটা আমি বারবার বললাম যে কোম্পানির মূল কায়েস ভাই হচ্ছে মালিক, ওনার উনি, ঠিক আছে, ওনার ভ্যারিগুলি।
হুম
আর সে যেটা লঞ্চ হচ্ছে এমএস কোবরা, এটা আপনি কামিং সুন আসলে আমরা অবশ্যই মাল পাবেন।
হুম
অলরেডি আমাদের প্রচুর মালামাল অর্ডার করা আছে ভাই।
আচ্ছা, ড্রাগনটা কত ছিল?
আরেকটা bat দেখাবো আপনাদের জন্য, BX6 ভাই, ড্রাগনটা হচ্ছে 5000 টাকা, ঠিক আছে।
5000। ওকে।
আরেকটা bat দেখাবো হচ্ছে আপনাদের, এই দেখেন, এটা হচ্ছে আপনার হলো এসে বিগ সিক্সার ভাই, বিগ সিক্সার।
হুম বিগ সিক্সার।
এগুলি সব মালামাল আছে আমাদের কাছে প্রচুর ভাই, ভাইরাল ছিল।
আচ্ছা, মানে গত ভিডিওতে তো এটা ভাইরাল ছিল একদম।
এটা হচ্ছে bat, ঠিক আছে, একটা bat আপনি দেখেন শেপ দেখছেন, অনেক মোটা ভাই, আর সম্পূর্ণ চিটু ভাই, ফুল ডিফারেন্ট, একটু ডিফারেন্ট ভাই, যেটা ভালো অবশ্যই আমরা ভালো বলবো, ঠিক আছে।
ওকে, অনেক মোটা। হুম হুম হুম
এটা হচ্ছে বিগ সিক্সের মধ্যে খুব ভালো, ঠিক আছে।
অনেক ভালো bat.
আপনি যারা নিতে চাচ্ছেন 2025-এর, ঠিক আছে, 2025-এর টিএম কিন্তু রেসপন্সার টিএম দেখছেন, বিগ সিক্সার এমএস কিন্তু অরিজিনাল, কিন্তু এমএস কোম্পানির বিগ সিক্সার, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এমএস কোম্পানির প্রচুর bat আমাদের কাছে আছে, প্রফেশনাল bat আছে, সব কিন্তু পাকিস্তানি bat দেখাচ্ছে আপনাদের। এটা যারা নেবেন তাদের উপর 7000 টাকা, 7000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 7000। ওকে, অনেক ভালো মানের bat কিন্তু।
ফুল লুকিং দেখেন, আপনি লুকিংটা দেখেন ভাই, একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
হুম, কালারগুলো অনেক সুন্দর করছে।
পাঁচটা দেখছেন কি মোটা,
হুম হুম অনেক মোটা।
ঠিক আছে, অনেক মোটা। কিন্তু বেশি মোটা হলে ভাই খেলতে মজা লাগবে না, মানে মিডিয়াম, মানে খেলার জন্য পারফেক্ট।
হুম
আপনি হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে bat, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে এই আরেকটা কালার, সবুজ কালার, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, এই কালারটাও সুন্দর।
এই কালারটা সুন্দর ভাই, অনেক ভালো।
হুম,
আর ওয়েটগুলি আপনার 950 1 কেজির মধ্যে আছে, ঠিক আছে। আর যখন ইনারটা পড়বে না, অনেক হালকা হয়ে যাবে হাতে, মানে এটা টাইমিং করতে শর্ট করতে মজা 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 পাবে।
ঠিক আছে। ওকে, এটা হচ্ছে রেড কালারটা না?
রেড কালার, এই হচ্ছে চারটা কালার, যখন যে কালার চারটা কালার ভাই জোস, মাথা নষ্ট কালার চারটেই।
ঠিক আছে,
এটা পড়বে 7000 টাকা। তারপরে ফোনে কথা হবে, কিছু ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
7000।
যেটা আমরা মূলত করে করে দিব আপনাদের 7000 টাকা।
ঠিক আছে, 7000।
তারপর মূলত চলে যাবো ভাই, আরো bat আছে আমাদের কাছে।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, জেডি আর টিএম বিক্রি করবো কি ভাই, এটা কিন্তু ডুপ্লিকেট বেড়ে গেছে। যারা কিনবেন আপনারা কিন্তু অরিজিনাল bat টা কিনবেন, অরিজিনাল।
হুম আচ্ছা।
এ দেখেন অরিজিনাল ব্যাটের শেপ দেখছেন, শেপ অরিজিনাল ব্যাট দেখলে কিন্তু বুঝতে যাবে এটা অরিজিনাল ভাই।
হুম হুম হুম
আর কপিটা কিন্তু লালসা থাকবে, লালসা লালসা থাকবে, এরকম থাকবে, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে জেডি। তারপর টিএম আমাদের কাছে আছে, জেডি টিএম এন হচ্ছে সেঞ্চুরি, হ্যাঁ জার্মান, এই দেখেন জার্মান, ঠিক আছে, হচ্ছে জার্মান, জার্মান ফুল স্টিকার হয় অরিজিনালটা, অরিজিনালটা ভাই, এগুলো সেম টু সেম কিন্তু কপি আসছে, মার্কেটে কপি আসছে।
ওকে, এটা হচ্ছে জার্মান। হুম আচ্ছা।
আমার কথা হচ্ছে আপনারা ঠকবেন না, ঠিক আছে।
হুম
যেটা কপি মানে কম দামি, কম দামি, যেটা অরিজিনাল অরিজিনালি, মানে বাংলাদেশ অরিজিনাল হচ্ছে এটা।
হুম
আর অরিজিনাল যেটা কিনতে গেলে আপনার 10 থেকে 12 হাজার টাকা পড়বে, মানে 10 থেকে 12 হাজার। টিএম কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা পড়বে।
ওকে,
আমরা ওটার ব্যাপারে কথা বলতেছি, ইনশাল্লাহ আসবে। যারা নেবেন মাত্র 4.5 ফুল প্যাকেজ, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি, আর সাথে তিনটা আইটেম কিন্তু ফ্রি, ঠিক আছে, ফুল প্যাকেজ।
4.5। ঠিক আছে। ওকে,
আর একটা আছে ভাই এমএক্স, এমএক্স খুবই uncommon, জি খুবই আনকমন, ঠিক আছে।
MS, wow, এটাও সুন্দর।
এটা আপনার পড়বে 4.5, 4.5, ঠিক আছে।
হুম 4.5।
এটা এই যে এমএস।
ওকে।
তারপর কোথায় যে আমরা হচ্ছে দেখেন আরো bat আছে আমাদের, প্রচুর bat ভাই।
হুম
আচ্ছা, আপনার প্রফেশনাল bat দেখাচ্ছে আমাদের, এটা হচ্ছে হামার ভাই, দামে কম মানে ভালো, কোকোনাট।
ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আমাদের শীতের মৌসুম চলতেছে, ঠিক আছে, দিনে bat রাতে র্যাকেট, মানে কথা হবে না ভাই।
হুম ওকে,
যারা সবসময় খেলার মধ্যে আমরা আগ্রহী, তারা দিনে bat খেলবেন, রাতের বেলা র্যাকেট খেলবেন। এটা হচ্ছে হামারের মধ্যে মাত্র 4200 ভাই, 4200 অরিজিনাল কিন্তু, হ্যাঁ কোকোনাট bat, এটাও কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে।
4200। হ্যামার। ওকে
তারপর হচ্ছে আমাদের SS full black, full black যারা নিতে চাচ্ছেন, জি এটা হলো আপনার পাইরেট, ঠিক আছে।
ওকে, এইচএসএফ পাইরেট। হ্যাঁ, পাইরেট।
যারা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
কত মাত্র? ওকে।
তারপর হচ্ছে এমডি মালিক অরিজিনালটা, ঠিক আছে, এমডি মালিক অরিজিনাল, এটা কিন্তু কপি আছে, আমরা কপিটা রাখিনি এখনো।
হুম হুম হুম, এটা হচ্ছে অরিজিনালটা
যারা নিবেন এটা পুরো 3500 টাকা ফুল প্যাকেজ।
3500।
প্যাকেজ ছাড়া যদি নেন মাত্র 3000 টাকা।
আচ্ছা,
যদি প্যাকেজ ছাড়া নেন, প্যাকেজে আপনার মানসম্মত জিনিস পাবেন।
হুম
যেটা ইনার দাম আছে 400 টাকা, 500 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে একটা কাভার দেই, স্টক পেপার দেই, তারপর হোম ডেলিভারি ফ্রি। মূলত আপনি নিলে জিতবা, না নিলে ওটা ফোনে আলাপ করবো আমরা, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আমার ব্রাভো ভাই, ব্রাভো ব্যাটটা অনেক বিক্রি করতেছে আমি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ব্রাভো। হুম, এখনো আছে।
অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
যারা চিকনের মধ্যে লম্বা আছেন শর্ট করে খুবই মজা পাবেন, লং পিসের জন্য খুব ভালো।
ওকে, 3000।
যারা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই, ঠিক আছে। তারপর চলে যায় আমরা ভাই চিতা দেখে, চিতা, এই সেই চিতা এখন আছে আমাদের কাছে এভেলেবেল আছে ভাই, এভেলেবেল আছে মাত্র 250 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু ভাই, ঠিক আছে।
চিতা, ওকে, চিতার জেব্রা। হুম, 2800। ঠিক আছে।
যেহেতু আমাদের র্যাকেটের সিজন ভাই, আমাদের র্যাকেটের চাপ পড়ে যাবে ইনশাল্লাহ, তখন আমাদের ব্যাটে কিন্তু একটা স্টেপ করা থাকবে ভিতরে, আমাদের bat অ্যাভেলেবেল থাকবে।
হুম
আপনার যে দামি দামি ব্যাটগুলি বেশি বেশি থাকবে ভাই।
হুম,
এটা হচ্ছে white tiger, সিএর white tiger, CA 10,000 model আছে আমাদের কাছে, 12,000 মডেল আছে, লাগলে আপনার SMS করতে পারেন।
white tiger. হুম হুম,
এটা পুরো 3000 টাকা, 3000 টাকা জি ভাই।
3000।
সেঞ্চুরি, সেঞ্চুরি কোকোনাট ভাই, শেপ দেখেন কি মোটা, এত মোটা শেপ ভাই, ঠিক আছে।
ওকে, এত মোটা। হুম হুম,
এটাও ভালো অনেক, আপনি ইচ্ছা হলে কাস্টমাইজ করে নিতে পারেন, মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই, ঠিক আছে ভাই।
3000 টাকা।
তো এমআরএফ দেখায়, এমআরএফ, ঠিক আছে, ফুল এমবস কিন্তু, এটা কিন্তু আপনি দেশি কাস্টমাইজ না, সম্পূর্ণ পাকিস্তানি কাস্টমাইজ।
এমআরএফ। হুম,
দেশি কাস্টমাইজ কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
দেখেন কাস্টমাইজ কিন্তু সম্পূর্ণ এমবস বাইরে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
আর সম্পূর্ণ এমবস কিন্তু সম্পূর্ণ বাইরে। আর দেশি কাস্টমাইজ দেখে আপনাকে, দেশি কাস্টমাইজ আমাদের কিন্তু ভালো কিন্তু অনেক ভাই, ঠিক আছে। এই দেখেন আমি দেশি কাস্টমাইজ দেখে আপনাকে, এই সব হলো কাস্টমাইজ bat. এই দেখেন দেশি কাস্টমাইজ আপনার দেখলেই বুঝবেন, এই যে দেশি কাস্টমাইজ, ঠিক আছে। তো আরো আছে আপনি দেখেন, ঠিক আছে। এই যে সিএ 10,000 কাস্টমাইজ আছে, ঠিক আছে।
ওকে,
তো মূলত সিএ দেশি কাস্টমাইজ আর বাইরের কাস্টমাইজ কিন্তু অনেক তফাৎ ভাই, দিন রাত তফাৎ, ঠিক আছে।
অনেক তফাৎ। হুম হুম,
এটার মধ্যে আমাদের 10টা নাম থাকবে, 10টা নাম, এমআরএফ থাকবে, হ্যাঁ এসএস থাকবে, জাহিদ ভাই এসএস থাকবে, ঠিক আছে।
ওকে।
অনেক হালকা কিন্তু 900 950-র মধ্যে পাবেন। এসএস থাকবে, টন থাকবে, ঠিক আছে, টন থাকবে।
হুম, টনও থাকবে।
তারপর হচ্ছে আরো নাম আছে ভাই, ব্রারিস নাম থাকবে। আর এমআরএফটা কিন্তু বেশি চলে আমাদের, যে মূলত আমার নিজের হাতে মাল পড়া তো আমি নিজে বাছাইকৃতভাবে মাল কিনি ভাই, 100 টাকা বেশি নেই কিন্তু বাছাইকৃতভাবে মাল কিনি।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার হচ্ছে 2000 টাকা পড়বে, 2000 হোম ডেলিভারি সহ, ঠিক আছে।
2000। ওকে।
তারপর চলে যে আমরা ভাই একটু এই যাচ্ছে বিগ ওয়ান, বিগ ওয়ান আর হচ্ছে আপনার হলো ফায়ার, হ্যাঁ ডলফিন আর হচ্ছে বাবর।
হুম, ডলফিন, ডলফিন আর পাওয়ার, পাওয়ার।
আর বিএসটা কিন্তু বাবর কোম্পানি, অরিজিনাল বিএস কিন্তু এগুলি।
হুম হুম,
যারা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
3000।
ফুল প্যাকেজ, প্যাকেজ সহ, যদি প্যাকেজ না দেন ওই ক্ষেত্রে আপনার দাম কমবে। আর সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, সরাসরি আমাদের কাছে আসলে আরো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার হবে না?
এটা আরো কালার আছে ভাই, এই যে কালার, এই যে আরো দুইটা কালার আছে, আবার আপনার কাঠ কালারও কিন্তু আছে।
ঠিক আছে,
কালারিংটা খুব ভালো লাগে, মানে ওই কাঠের উপরে আপনি ডিজাইন করা হয়েছে এতটুকু, কালারিংও পাবেন জি।
ঠিক আছে, কালারিংও পেয়ে যাবেন। হুম,
তারপর হচ্ছে আপনি ইনডোর bat, কিছু ইনডোর bat দেখে আপনাকে, দুইটা ইনডোর bat দেখে, এই দুটো হচ্ছে ইনডোর bat, ঠিক আছে ভাই।
আচ্ছা, indoor bat.
এটা সিএ 10,000 শেপ ফুল সেঞ্চুরি কোম্পানি, এই দেখ অনেক 5 ফিট ভাই, 5 ফিট।
হুম, চড়া অনেক।
এটা কি আপনাকে মূলত হচ্ছে সিএ 10,000 বলে কিন্তু চালিয়ে দেয়, ঠিক আছে?
হুম হুম
কিন্তু আমরা কিন্তু এরকম করবো না। এটা হচ্ছে অনেক ভালো bat ভাই, অনেক ভালো।
ঠিক আছে।
যারা নিবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা জি।
2200।
আর ইনডোর bat যারা নিবেন শেপটা দেখেন, ইনডোর bat দেখছেন, এগুলি সব প্রফেশনাল bat কিন্তু ভাইয়া।
হুম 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 ওকে,
এটা যারা নিবেন তাদেরকে তো এটা কিন্তু 2200 টাকা, 2200 টাকা জি।
2200 টাকা।
তারপরে দেখেন এখানে আরো bat আছে আমাদের। এদের মূলত এখানে পাশে সব কিন্তু bat চাইতে, এই দেখেন bat, সব bat, এদিকে সব bat, ঠিক আছে?
ওকে, অনেক কালেকশন। হুম হুম
এগুলো আপনি দেখাইছি, এগুলো দেখাইছি, সেটা দেখাইছি, আসলে প্রফেশনাল bat দেখালাম কিছু। তারপর আছে আপনার Saki and JD colouring bat, যারা নিতে যাচ্ছেন মাত্র 2000 টাকা, নাগিন bat, ঠিক আছে?
ওকে। hmm 2000।
নাগিন bat মাত্র 2000 ভাই।
ঠিক আছে।
তারপর সেঞ্চুরি, সেঞ্চুরি হ্যাঁ 10,000 মডেল, সিএ 10,000 না, সেঞ্চুরি 10,000 মডেল, যারা নেবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে ভাই 2200 টাকা, 2200 টাকা জি।
হুম আচ্ছা, ওকে, 2200। ওকে,
তারপর হচ্ছে আপনার দেখেন এখানে আর প্রচুর bat, এর পাশে কিন্তু থাকে কিন্তু আমার সম্পূর্ণ bat কিন্তু, এই দেখেন সব bat.
ঠিক আছে।
ঈশানে বলবেন, ঈশানের bat আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার কাস্টমাইজ, কাস্টমাইজ মাত্র 2000 টাকা দিলে আপনি কাস্টমাইজ bat পাচ্ছেন 2000 টাকা, আমরা মন মতো আপনার করে দিব, ঠিক আছে?
কাস্টমাইজ bat 2000।
আর এটা কিন্তু রেডিয়াম, রেডিয়াম কাস্টমাইজ।
হুম হুম
আর কিন্তু আর দুইটা স্টিকার হয়, একটা হচ্ছে অ্যাম্বস, আর একটা হচ্ছে রেডিয়াম স্টিকার, দুইটা স্টিকার হয়, ঠিক আছে?
হুম হুম ওকে।
তারপর হচ্ছে যে ভাই একটা bat দেখে আনকমন একটা bat, CS Century sports, ঠিক আছে?
হুম হুম CS. ওকে।
সেঞ্চুরির মধ্যে দেখেন খুব ভালো একটা, ভালো মানের একটা কার্ড, ভালো মানের একটা bat, অরিজিনাল পাকিস্তানি।
হুম হুম
যারা নেবেন এটা আপনার ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2000 টাকা ভাই, 2000 টাকা, ঠিক আছে?
2000।
তারপর হচ্ছে আপনার সবচেয়ে কম দামি দেখেন এটা সেঞ্চুরিটা, এটা আপনার দাম বলছিলাম আমরা, ঠিক আছে, 3000 টাকা।
হুম 3000 টাকা।
একদম কোকোনাটের মধ্যে সবচেয়ে কম দামি bat, কিন্তু খেললে খুব আরামদায়ক।
ঠিক আছে।
আপনি ইচ্ছা করলে কাস্টমাইজ করে নিতে পারবেন, মন মতো সাজাতে পারবেন।
হুম
তারপর আদার্স এখানে প্রচুর bat আছে, ঠিক আছে, প্রচুর bat আছে। ঈশানের সব bat আছে, ঈশান 99, ঈশানের ম্যাক্স 1, ঈশানের 83, ঈশানের অরিয়ন, সব bat আমাদের কাছে আছে।
হুম ওকে।
জাস্ট স্ক্রিনশট মারবেন, মুন্নার কাছে যোগাযোগ করবেন যে মুন্না ভাই এই bat টা আমি নিবো, 500 টাকা অ্যাডভান্স, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
এটা কত?
ভাই এটা হচ্ছে 1800 টাকা, 1800 টাকা ফুল প্যাকেজ।
1800।
তারপরে দেখেন আমি আপনার দেখাই, এই পাশে দেখেন এই যে এই দেখেন, আর দোকানটি অ্যাড্রেস আবার দিয়ে দিচ্ছি ভাই, ঢাকা গুলিস্তান ভাই রমনাবর মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে, শহীদ আবরার এভিনিউ, ঠিক আছে।
হুম হুম
তারপরে ঈশানের ম্যাক্স ওয়ান ভাই 1700 টাকা, ঠিক আছে।
1700।
এই ভাই এই যে হচ্ছে CA customize, full premium customize, ঠিক আছে।
okay, premium customise
এবার তো অনেকে চাচ্ছে, আমি যা আছে আমি নিজে যা জানি না, যারা নেবেন 3000 টাকা, মানে সিএ কাস্টমাইজ যদি করতে চান 3000, আর সিএ 12000 যদি প্রিমিয়াম কাস্টমাইজ করতে চান তাহলে 3500 টাকা, ঠিক আছে।
3000। ওকে।
এই দুটো তো সবচেয়ে বেশি চলে ভাই কাস্টমাইজের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আর এখন কিন্তু পাকিস্তান কিন্তু অরিজিনাল ভাই সিএ 3000 মডেল, সিএ 3000 মডেল মাত্র হচ্ছে 1600 টাকা, ঠিক আছে, 1622।
ঠিক আছে। 1600। হুম
নেক্সট ওয়ান পড়বে হচ্ছে ভাই 2300 টাকা, 2300 টাকা জি।
2300।
তারপর হচ্ছে আপনি দেখেন আরেকটা bat আছে ম্যাক্স ওয়ান, যারা নিয়েছেন ম্যাক্স ওয়ান, এটা পড়বে আপনার হচ্ছে 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
হুম 2000 টাকা।
এশিয়া আফ্রিদি 10, আফ্রিদি 10 জি, যারা নিবেন এটা পড়বে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে।
আফ্রিদি 10। হুম হুম 2500।
তারপর যে হামারের তুফান, হামারের তুফান 2500 টাকা, ফুল কাস্টমাইজ করলে ভাই প্রিমিয়াম bat হয়ে যাবে, ঠিক আছে, ফুল কাস্টমাইজ করলে।
হুম হুম 2500। হুম হুম
তারপর দেখেন এখানে আছে ভাই হামারের, ঠিক আছে, হামারের ফুল কাস্টমাইজ মাত্র 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
2200।
তারপর হচ্ছে আপনার সেঞ্চুরি এসএস এর, এসএস সেঞ্চুরি যারা নিবে তাদের মাত্র হচ্ছে 2000 টাকা, 2000।
হুম হুম 2000 টাকা।
সেঞ্চুরি 10,000 মডেল যারা নিবে তাদের মাত্র হচ্ছে 3000, 2200 টাকা ভাই।
2200।
ভাই বাজুকা অ্যান্ড হচ্ছে স্পাইডার আর হচ্ছে রকি 96, তিনটা মডেল থাকবে, ঠিক আছে, তিনটা মডেল থাকবে।
হুম হুম
যেহেতু আমাদের র্যাকেটের সিজন বারবার বলি, ঠিক আছে, র্যাকেটের চাপ আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ। যারা bat নিতে চান, হ্যাঁ, শর্টকাট আমাদের সবাই অর্ডার করবেন, র্যাকেট বলেন bat বলেন শর্টকাট অর্ডার করবেন। এটা পড়বে ভাই 3500 টাকা দাম ছিল, মাত্র 3200 টাকা, 3200 টাকা, ঠিক আছে।
3200। হুম
এ হচ্ছে মূলত জাহিদ ভাই বিষয়। আমরা কম দামি bat দেখাই, 1200 দামের ব্যাটও আছে জাহিদ ভাইয়ের ব্লকের মধ্যে, ঠিক আছে, 850 দামের ব্যাটও আছে, 1500 দামের ব্যাটও আছে।
হুম হুম
যার যে পরিমাণ লাগবে আপনারা ব্লগ দেখবেন, জাহিদ ভাই ব্লগ দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন, তাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে।
হুম হুম হুম
তো মূলত হচ্ছে ভাই এ হচ্ছে আমাদের ভিডিও, সব প্রফেশনাল bat দেখাইছি। আর বিগ সিক্সের আমাদের কাছে অল্প কিছু আছে, ওদের তাড়াতাড়ি কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের টান পড়ে গেছে বিগ সিক্সটা নিয়ে ভাই, যে বিগ সিক্স এই ব্যাটটা কিন্তু টান পড়ে গেছে, মার্কেট শর্ট কিন্তু অনেক ভাই, হ্যাঁ, যদি আবার আসে তখন আবার পাবেন।
ঠিক আছে। হুম হুম
এখন অল্প কিছু মাল আছে, যদি মাল ছিল, ঠিক আছে, আমি যা পারছি নিচ্ছি, এখন আর আছে কিনা জানি না। আমাদের কাছে যদি নিতে চান প্রাইস এটাই পড়বে, কিন্তু ফোনের মাধ্যমে কথা হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।